আমি জয়া রায়, আমি পিরোজপুর জেলা থেকে এসেছি। আমি প্রাণীবিদ্যা বিভাগের মানে ভাইভা দিতে এসেছি। প্রশ্ন করেছিল যে ক্লোনিং কি, বেসিক কোশ্চেনই, ক্লোনিং কি, তারপরে হচ্ছে রয়্যাল জেলি কি, তারপর আরেকটা ছিল ক্রেনিয়াল নার্ভস কয়টা, তারপরে 7 নাম্বার ক্রেনিয়াল নার্ভস ওটার নাম কি, এটাই।
আমার নাম হচ্ছে হুমায়ুন কবির, আমি ময়মনসিংহ জেলা থেকে এসেছি। আমি আজকে জুলজিতে ভাইভা দিয়েছি। তো আমাকে ঢুকতেই উনি প্রশ্ন করেছেন যে তেলাপোকার বৈজ্ঞানিক নাম কি, সেটার তারপর উনি জিজ্ঞেস করেছেন মাকড়সার বৈজ্ঞানিক নাম কি, তারপর আবার উনি জিজ্ঞেস করলেন তেলাপোকা উঠতে পারে কিন্তু মাকড়সা কেন উঠতে পারে না। আবার জিজ্ঞেস করেছেন তেলাপোকার পা কয়টি, মাইটোসিস মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে, এগুলাই।
আমার নাম কেয়া নন্দী, আমি কিশোরগঞ্জ থেকে এসেছি। আমি জুলজি ভাইভা প্রার্থী। আমাকে এখানে প্রথম প্রশ্ন করেছে যে সিএফসি বলতে কি বোঝো, তারপরে ক্রেনিয়াল নার্ভ সম্পর্কে জিজ্ঞেস করেছে, মেন্ডেলের বিভিন্ন সূত্র এবং তাদের অনুপাত, তারপরে সিএফসি কিভাবে যৌগ গঠন করে এগুলো জিজ্ঞেস করেছে, আর হচ্ছে এপিস্টেসিস জিজ্ঞেস করেছে, টেস্ট ক্রস কি, ব্যাক ক্রস কি।
আমি জয়তী মল্লিক, আজকে জুলজি থেকে ভাইভা দিয়েছি লেকচারার পদে। আর আজকের আমি যশোর জেলা থেকে এসেছি। আর প্রশ্ন ধরেছিল জুনোসিস কি, টেস্ট ক্রস, ব্যাক ক্রস, বিলুপ্ত প্রাণীর নাম।